আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আরও একটা নতুন কাজ নিয়ে আসছি। এই কাজটা হইছে আউটার আউটসাইড 90। কীভাবে এই 90টার মার্কিং করছি দেখেন, এটা আমার আউটসাইড 90 হবে। তো এই 90টার জন্য আমি এখানে 30 মিলি লইছি, এই জায়গায় 30 মিলি লইছি, এমনকি সেম সেম এই জায়গায় 30 মিলি, এই জায়গায় 30 মিলি। এটা বি কাটিং হবে। তো বি কাটিংয়ে আমার এটা এভাবে কাটিং করবো, যেটার মধ্যে আমি টিক দিছি এটারে কাটিং করে আনবো। আমি কাটিং করি এই জায়গাটা পুরোটা কাটিং করে ফেলামো, সেম সেম নিচে একই অবস্থায়। আর এখান থেকে এই জায়গাটা কাটিং করে এলাম, এটা কাটিং করে এলাম। আর যে দাগটা দিছি না, এই দাগটাকে এতটুকু ফালাই দিব, এমনকি এই সাইডে এতটুকু ফালাই দেবো, এটা আমার কাপলিং হয়ে যাবে। আর এই জায়গার মধ্যে হালকা একটু ইয়ে দিয়ে এটা কাপলিং করবো, এটা কাপলিং মানে করে কেসি বানাই এটা ভিতরে ঢুকে দেবো। তো এটা হচ্ছে আউটার 90 যেটাকে বলে আউটসাইড 90। দেখেন আউটার 90। এখন আমি যে কাজটা করবো এটা হচ্ছে আউটার 90। তো দেখুন এটা হচ্ছে আমার অপোজিট সাইড, দোনো জায়গার মধ্যে সেম সেম। দেখছেন আমার মার্কিং করার ফর্মুলা। তো আমার যে কেবল ট্রাঙ্কিংটা, এটা হচ্ছে 35 সেন্টি, 35 সেন্টি কেবল ট্যাঙ্কি। তো এটার মধ্যে আমি আউটার 90 বানাবো। তো আমার সাথেই থাকুন, ভিডিওটা দেখুন। এখন মার্কিং প্রসেসিং করে ফেলাইছি, কাটিং ফিটিং পর্যন্ত আপনাদেরকে সব ভিডিও দেবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো ওকে বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।